আমাদের দেশের গহীন অরণ্যে যেখানে সূর্যের আলো পৌঁছাতেও দ্বিধা করে, সেখানে বাস করে এক বিশাল এবং রাজকীয় প্রাণী। চিত্রা হরিণের মতো তার গায়ে কারুকার্য নেই, আছে এক গম্ভীর এবং শান্ত সৌন্দর্য। এ হল সম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় হরিণ প্রজাতি এবং বনের এক অতন্ত্র প্রহরী। প্রথমেই চলুন এর নামের অর্থ জেনে নেওয়া যাক। এর বৈজ্ঞানিক নাম রুসা ইউনিকলর। নামের প্রথম অংশ রুসা এসেছে মালয় এবং ইন্দোনেশীয় ভাষা থেকে, যার সহজ অর্থ হরিণ। আর দ্বিতীয় অংশ ইউনিকলর একটি ল্যাটিন শব্দ, যার অর্থ এক রঙের। চিত্রা হরিণের মতো বাহারি ছোপের পরিবর্তে এদের শরীরটা মূলত একরঙা হয় বলেই এই নামকরণ। এই রাজকীয় প্রাণীটিকে চেনা বেশ সহজ। এরা আকারে বিশাল, প্রায় একটি গরুর সমান হতে পারে। এদের গায়ের রং গাঢ় বাদামি বা প্রায় কালো হয় এবং লোম বেশ অমসৃণ ও মোটা। পুরুষ সম্বর হরিণের গলায় কেশরের মতো লম্বা এবং ঘন লোম থাকে, যা এদেরকে আরও বেশি গম্ভীর করে তোলে। তবে এদের প্রধান আকর্ষণ হল বিশাল শাখা প্রশাখাযুক্ত শিং। প্রতিটি শিঙে সাধারণত তিনটে করে শাখা থাকে। এই শিং প্রতি বছর একবার খসে পড়ে এবং নতুন করে গজায়। সম্বর হরিণ মূলত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বনভূমির বাসিন্দা। বাংলাদেশের প্রেক্ষাপটে এদের প্রধান বিচরণ ক্ষেত্র হল সুন্দরবন এবং পার্বত্য চট্টগ্রামের গহীন অরণ্য। একটা সময় সিলেটের বনভূমিতেও এদের দেখা মিলত। এরা ঘন জঙ্গল এবং জলের উৎসের কাছাকাছি থাকতে ভালোবাসে। এরা অত্যন্ত দক্ষ সাঁতারু এবং বিপদ বুঝলে বা শরীর ঠান্ডা রাখতে ঘন্টার পর ঘন্টা জলেও কাটাতে পারে। সম্বর মূলত নিশাচর এবং উষাচর প্রাণী, অর্থাৎ এরা ভোরবেলা এবং সন্ধ্যার আবছা অন্ধকারে বা রাতে বেশি সক্রিয় থাকে। দিনের বেলা এরা ঘন জঙ্গলের আড়ালে লুকিয়ে বিশ্রাম নেয়। এদের শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর, যা এদেরকে শিকারী প্রাণীর উপস্থিতি সম্পর্কে সতর্ক করে দেয়। বাংলাদেশের বাস্তুতন্ত্রে সম্বর হরিণের ভূমিকা অপরিসীম। এরা আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের অন্যতম প্রধান খাদ্য। সুন্দরবনের খাদ্য শৃঙ্খলে বাঘ এবং সম্বরের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা সুস্থ সম্বর জনসংখ্যা ছাড়া সুন্দরবনের বাঘের অস্তিত্বও হুমকির মুখে পড়বে। এরা তৃণভোজী প্রাণী এবং এদের খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের ঘাস, লতাপাতা, গাছের ছাল এবং ফল। দুঃখজনকভাবে এই রাজকীয় প্রাণীটি আজ আমাদের দেশ থেকে হারিয়ে যেতে বসেছে। বাংলাদেশে বন্যপ্রাণী আইন অনুযায়ী সম্বর একটি সংরক্ষিত প্রাণী হলেও অবৈধ শিকার এবং বাসস্থান ধ্বংসের কারণে এদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে।
International Union for Conservation of Nature বিশ্বজুড়ে এদেরকে ভালনারেবল বা সংবেদনশীল হিসেবে চিহ্নিত করলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এরা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বা মহাবিপন্ন। এই সুন্দর এবং প্রাণীটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। এদের বাসস্থান অর্থাৎ আমাদের বনভূমিকে রক্ষা করতে হবে এবং অবৈধ শিকারের বিরুদ্ধে কঠোর হতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করে আমাদের যাত্রার সঙ্গী হন। এটিকে শেয়ার করে বনের এই রাজকীয় প্রহরীর গল্পটি সবার কাছে পৌঁছে দিন এবং কমেন্টে জানান আপনার অনুভূতি।